তো ডেইলি কয় বস্তা ঘাস লাগে কাকা?
ডেলি তিন চার বস্তা গরুর তো এটি করস, এটি যত দিব তত খাইব, কিন্তু আমার তো নেয়ার লোক নাই।
হুম। ও,
এই হিসাবটা ছেলেটা আছে, ছেলেটা তো খালি মোবাইল নিয়ে ব্যস্ত থাকে,
মানে বেশি মোবাইল টিপা টিপি করে? হ্যাঁ।
বেশি মোবাইল টিপে, এই জন্য তো দেশের পরিস্থিতি এরকম।
ও,
আমারটা যেরকম পরের হলাম সেরকমই টিপে।
ও, তো ছেলের প্রতি আর কি আপনার একটু আক্ষেপ নাকি?
আক্ষেপ ছেলেটা তো বলছি তোমার পড়ালেখা করবা আর গরু দুটা পালবা, এই তোমার কাজ,
ও, তো সে আর কথা শুনে না।
কথা শুনে না।
হুম। কুত্তাটা কি অবস্থা? কুত্তাটা তো আপনাকে বাড়িতে থাকে না?
কুত্তাটা আমার বাড়িতে থাকে এবং কি ব্যক্তিত্ব আছে, ডাইরেক্ট আমার সাথে চলে আসে। আমি ওই যে খের মেলতে গেছিলাম তখন আমার সাথে গেছে, যখন শুকনা খেরে বৃষ্টির জন্য ধুবাইতে গেছি তখন আমার জন্য গেছে, এখন আবার গাছ কাটতে আসছি এখন আমার সাথে আসছে,
ও, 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 তো মানে সব মিলে আপনার পাশে থাকে আর কি কুকুর।
আমার পাশে থাকে অল টাইম।
ও, যাক। ও, বাড়িতে বাজারে গেলে?
বাজারে গেলে বাজারে যায়, মানে যেদিকে যায় সেদিকেই চলে যায়। রাত দশটা বাজে যদি আমি বাজারে যাই হয় আমার সাথে যায়।
ও, তো তার খাবার নি ঠিক মতন, তার পারিশ্রমিক?
খাবাই দেখতে তো খাবাই দেখতে তো লগে ঘুরে যে ডাইরেক্ট সমান।
ও, না দেখতেই দেয়া যাইতেছে। ও, যাক, তো ঘাস কাটা কি শেষ?
ঘাস কাটা শেষ না তো, শুরু মাত্র।
ও, ও। চাচা আপনি করস গরু ফালেন, আপনি বা দেশি গরু ফালতে পারেন না?
দেশি গরু ফালতে পারে, কিন্তু এটা আমার শখ হয়েছে আঠারো উনিশ বছর ধরে গরু ফালি, করজ গরু ফালি না। আগে একটা ফাইলা কোরবানি দিছি নিজে, এরপর থেকে আর ফালি না।
মানে হুম
দেশি গরু ফালছি সাইওয়াল, এখন একটা করস লইছি, দুইটা করস, একটা গাবি বানামু আর একটা বিক্রি করে দেবো আগামী ঈদে।
হুম হুম। তো কয় মাসকার গরু কিনছেন?
কিনছিলাম তো দুইটা সাড়ে তিন মাস চার মাস হবে বয়স, ওই বয়সে কিনছি।
ও, বয়স। ও, তো এখন এখন এগুলা মানে কিরকম, মানে আর কয়দিন ফালতে হইব?
আর এক বছর ফালমু দারমারা, দারমিটা যতদিন লাগে এটা বান্দামু, গাই বানামু, ওই টার্গেট
ও, তার মানে এক বছর পাললে মানে বেচার জন্য মানে উপযোগী হবে, মানে এমনকি কা মানে কোরবানি এমনকি বাড়ি দেওয়ার জন্য উপযুক্ত হবে, তাই না?
উপযুক্ত হইব। হুম, কারণ আমি কোরবানির গরুই পালি বিশেষ করে। কেন কোরবানির গরু যদি সব দুই বছরের কম হয় তাহলে কোরবানি হয় না, খাসি যদি এক বছরের কম হয় তাহলে কোরবানি হয় না, উপযুক্ত হইলেই হবে না, ঠিক আছে?
ও,
এই জন্য আমি নিজে বুঝি, আমি বুঝা পরের ক্ষতি করি না। আমি নিজে দুই বছর
মানে আপনার আঠারো বছর বিশ বছর গরু পালন এই অভিজ্ঞতাটা আপনার আছে আর কি।
অভিজ্ঞতাটা আমার আছে। আর মানুষ কোরবানি দিব মানুষ নিয়ে ভালো, এখন আমার যদি বয়স না হয় উপযুক্ত করে লাইলাম খাবেইয়া ভালো মন্দ তো লস।
ও, ও,
এই জন্য আমি চাই সঠিক জিনিসটা আমার কাছ থেকে নিবে, এবং কি এটা আমি না বেচতে পারলে আরো এক বছর ভালো কোনো ক্ষয়ক্ষতি হবে না।
ও
আমি ওরকম সিস্টেমে পালতাছি, এটা আমি শুরু থেকেই এই পর্যন্ত বলতাছি।
ও পাল্টা আছেন। ও মানে এটা আপনার অভিজ্ঞতার থেকে বলতেছেন আর কি। ও যাক, দোয়া করি আপনার আল্লাহ আপনারে আরও যেমন আপনি খামার দিতে পারেন এই দোয়াই করি, এমনকি আপনার অনেকগুলো গরু থাকবে, এমনকি আপনি এলাকায় নাম কাম থাকবে, সেটাই দোয়া করি, প্রার্থনা করি, সেটাই আর কি।
এটা দোয়া করো মাইখান, সবাই দোয়া করো যাতে গরুর ফার্ম দিতে পারি, ভালো জিনিসটা যাতে মানুষের দিতে পারে।
হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি। ও আর দর্শকের জন্য কিছু বলবেন?
দর্শকের জন্য বলি, এই যেমন কাজ নাই, আমি ঢাকা থাই, ফার্নিচারের কাজ করি, এখন দেশে আসছি, দুইটা গরু আছে, টাইম পাস করতে আসি বাস।
হ্যাঁ।
এইটা খুব ভালো লাগে, যদিও কষ্ট তারপরও ভালো লাগে, কারণ এটা নিজের জিনিস, নিজের সময়ের সময় ব্যয় করতে আসি নিজের জিনিসের জন্য।
হুম
এখন তো আমার গরু না থাকলে আমার বাজারে যাইতাম, চা খাইতাম, কাজটা দরকার ভিতরে সামিল থাকতাম। এখন আমি নিউটলে আমার যখন ভাল লাগে কাটতাছি, ভাল লাগে না আমি বাসায় গেলাম গা।
হুম হুম যাক, দর্শকের জন্য।
তো দর্শক, তোমরা যদি কেউ গরু পালো, আশা করি লস নাই।
হুম।
গরু ছাগলে যে বলে লস, সে হলো বেকুব। বেকুব বলতে কি কীরকম, যেমন নিজে যদি শ্রম না দেয় তাহলে কোনো জিনিসে উপার্জন করা হয় না। নিজের শ্রম দিতে হইব, যেই কোনো জিনিস ব্যবসা হোক কাজ হোক, নিজের মনে করে করতে হইবে। যেমন আমি করতেছি, আমি ফলন পাইতাছি, দেখতেও ভালো লাগে। যদি আমার লাভ নাও হয় পরিশ্রমে হিসাব করলে, তারপরও আমার দেখলে ভালো লাগে, এটা টাকার মাল, পশু পাখি, ঠিক আছে।
যাক দর্শক, তো আপনারা শুনতে পারলেন একজন গরুর খামারের থেকে খামার ব্যবসায়ী, উনি প্রতি বছর গরু পালে, এমনকি নিজে গরু পাইলা লাইলা বিক্রি করে আর কি কোরবানির জন্য, এমনকি মালিকদের কাছে বিক্রি করে। তো এই ছিল আজকের ভিডিও। কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে ভিডিওটি একটা শেয়ার দিয়ে রাখবেন। তো আশা করি।
লাইক শেয়ার বেশি করে দিবা বন্ধুরা। এই প্রথম ভিডিও, আশা করি তোমরা সবাই ভালো লাগুক আর না লাগুক, তোমরা লাইক শেয়ার কমেন্ট করবা।
আর আমাদের এলাকার যে ফ্রেন্ডরা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কাকা?
তাদেরকেও বলি, যারা যারা চিনো তারা সবাই লাইক শেয়ার করবা, ওরা ভাইরাল করে দিবা এই ভিডিওটা, ঠিক আছে বন্ধুরা। সবাই ভালো থাইকো, সবাই সুস্থ থাইকো, সবাই সবার বাপ মার খেদমত করবা, এই আশা ব্যক্ত করে আজকের জন্য ভিডিও এইখানেই শেষ। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবা বন্ধুরা, মিস করো না বন্ধুরা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।